I want it. I need it. I want it. I need it. I want it. I need it.
TikToker ভাইদের জন্য সুখবর, এই যে টিকটকের ব্যবস্থা এখানে করা হয়েছে। এটা বিকাল তিনটার পর থেকে চালু করা হয়।
দর্শক, আজকে আমরা দুই বন্ধু যাচ্ছি ভাইরাল সেই নয়ন হেরিটেজ পার্কে। এই ভাইরাল নয়ন পার্কটি আর দূরে কোথাও নয়, আমাদের দুপচাঁচিয়া উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের আমশট্ট গ্রামের ভিতরে ছোট্ট একটি দৃষ্টিনন্দন পার্ক। এই ছোট্ট দৃষ্টিনন্দন পার্কটি ছোট বাচ্চাদের জন্য এবং ফ্যামিলিদের বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, যেখানে অন্যান্য পার্কের মতো অশ্লীলতার কোনো ছোঁয়া নেই। এই পার্কে যাওয়ার পর গাড়ি পার্কিং এর জন্য ছোট্ট একটি জায়গা পাবেন আপনারা।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আছি নয়ন হেরিটেজ পার্কে। তো নয়ন হেরিটেজ পার্কের ভিতরে কি কি আছে সেটি আপনাদের জানাবো এবং টিকিট মূল্য কত সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আসুন আমার সাথে। এখানে টিকিট মূল্য দেখতে পাচ্ছেন বিশ টাকা, পাঁচ বছরের ঊর্ধ্বে যাদের আছে তাদের জন্য, আর পাঁচ বছরের নিচে যারা আছে তাদের জন্য ফ্রি আর কি। চলুন ভিতরে প্রবেশ করে আপনাদের দেখানোর চেষ্টা করি। ফ্রি রাইড নিতে পারবেন, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে অটোমেটিক মেশিনে করে এই রাইডটা বাচ্চাদের জন্য অনেক সুন্দর। এরপরও অনেক কিছু তৈরি করা হচ্ছে এখানে, দেখলেই বুঝতে পারবেন। তো অনেক জায়গা রয়েছে সামনে ফাঁকা প্রচুর। তো আশা করি আরও উন্নত হবে দিনে দিনে। এগুলো তো আপনাদের বাচ্চাদের জন্য তৈরি করা হয়েছে। এখানে আসলে আপনারা ফ্রি রাইড নিতে পারবেন, অনেক সুন্দর বাচ্চাদের জন্যই আর কি। তো এই সাইডে আসলে আপনারা দেখতে পাবেন বাচ্চাদের জন্য রাইডসের ব্যবস্থা রয়েছে। এখানে ছোট্ট সোনামণিদের জন্য সুন্দর সুন্দর গাড়ি দেখতে পাচ্ছেন। এই গাড়িগুলো রাইড হিসেবে ব্যবহার করতে পারবেন। ছোট্ট একটি জায়গা দেখেন, অনেক সুন্দর। এজন্য আমি প্রথমে বলছিলাম যে এটা আসলে বাচ্চাদের পার্ক, বাচ্চাদের জন্য পুরোপুরি ডিজাইন করা, সাজানো, তার সাথে ফ্যামিলিরাও এসে ঘুরতে পারবে এখানে এসে।
এখানে যে কোনো অনুষ্ঠান করার জন্য আপনারা পেয়ে যাবেন সুন্দর একটি স্টেজ, যেখানে আপনারা সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে বিভিন্ন বিনোদনপূর্ণ অনুষ্ঠান করতে পারবেন।
দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা এবং পরিবেশ, অনেক সুন্দর। এখানে আপনারা আসলে অবশ্যই দেখতে পাবেন। এখানকার পরিবেশ দেখে আপনারা অবশ্যই মুগ্ধ হবেন। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইডস রয়েছে, কার সহ দোলনা, খেলনা, বিভিন্ন রাইডস রয়েছে। আপনারা অবশ্যই এখানে আসতে পারেন। অনেক সুন্দর পরিবেশ, অনেক প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই পার্কটি। বর্তমানে পার্কগুলিতে বেহায়াপনা অথবা অশ্লীলতায় ভরে গেছে, কিন্তু এই পার্কটা একটু আলাদা। এখানে কোনো অশ্লীলতার দেখাই আপনি পাবেন না। এজন্যই আপনারা বাচ্চা ফ্যামিলি নিয়ে আসতে পারেন এই জায়গাতে।
নয়ন হেরিটেজ পার্কের মধ্যে আপনার ছোট্ট একটি ঢোকের মতো দোকান পেয়ে যাবেন, যেখানে প্রয়োজনীয় সকল খাবার এবং ঠান্ডা পানীয় পাবেন।
আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাই।